আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমি দেখাবো যে রাতের বেলা আমার বিড়াল বাসাতে আমার রুমে কি কি কাহিনী হয়। তো বিষয় হচ্ছে যে পরের দিন ছিল আমার কলেজে বোটানি এক্সাম। আমি বই খাতা সব কিছু নিয়ে বসেছি, আর আমার সাথে সাথে আমার 6টা বিড়ালও এসে বসেছে। তো একদিন ছুটি ছিল, সেই ছুটির দিনেও আবার আমার স্কুলে একটা অনুষ্ঠান ছিল এক্স স্টুডেন্টদের জন্য। তো পুরা সকালটাই গিয়েছে সেই অনুষ্ঠানে। বিকালবেলা বাসায় এসেছি, এসে খুবই টায়ার্ড, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম যে রাতের বেলা উঠে পড়বো, দিয়ে সকালে এক্সাম দিতে যাব। তো ঘুম থেকে ওঠার পরে আমি এক গ্লাস কফি খেয়েছি যে আজকে জেগে পড়তে হবে। দিয়ে বই খাতা নিয়ে একবারে মশারির ভিতরেই বসেছি যেন মশা দিয়ে ডিস্ট্র্যাক্ট না হয়ে যায়। কিন্তু ও মা, 6টা বিড়াল চলে এসেছে আমাকে ডিস্ট্র্যাক্ট করার জন্য। 5 মিনিট বইয়ের দিকে তাকাই থাকছি তো 10 মিনিট ওদের ভিডিও করছি। এত কিউট কাজকাম করবে, না দেখে থাকাও যায় না। আগে তো খাটের ওপরে খালি লাড্ডু পায়েস থাকতো, তারপরেও একজন পায়ের কাছে থাকতো আর একজন মশারির উপরে দোলনার মতো করে ঘুমাতো, মানে মশারির উপরে উঠে মশারিটাকেই দোলনা বানিয়ে নিত। আর এখন 6টা এসে হাজির। পিচ্চিগুলা তো লড়াই করা থেকে ফুরসতই পাচ্ছে না, আর তাদের মাতাজি তো ঘুমেই পাগল। জাস্ট দেখেন দুই বোন মিলে কি মারামারি করছে, বিস্কিট আর চকলেট কি মারামারি, আর ভিতর থেকে আবার পায়েস বসে বসে দেখছে। ইন টোটাল আমার 7টা বিড়াল, আর একটা বিড়াল পাশের রুমে আছে, ও আসলে প্রেগনেন্ট, তো হচ্ছে ও এদের কাছে আসলে থাকতে চাচ্ছে না। এমনিতে ও হচ্ছে খুবই মুডি টাইপসের, অনেক ইন্ট্রোভার্ট একটা বিড়াল, তো অন্য বিড়ালদেরকে অত সহ্য করতে পারে না, তাই ও একা আলাদা ঘরে আছে। চমচম আর ওর বেবিদের জন্য আমরা নিচে বিছানা করে দেই, যেহেতু ওরা ছোট বাচ্চা, ওরা তো যেখানে সেখানে মানে পিপটি করে দিতে পারে, তার জন্য ওদেরকে নিচে বিছানা করে দেই একটা তোষক পেরে, যেহেতু এখন ঠান্ডার সময়। কিন্তু ও বাচ্চাদেরকে সেই খাটেই তুলে নিয়ে চলে এসছে। তো আমি ফোনটাকে একটু মশারির বাইরে বের করে ভিডিওটা করলাম, কিন্তু ওরা তো সুযোগ পেয়ে গেছে, ওরা বুঝছে যে মশারির ভিতরে একটা জায়গা, বাইরে একটা জায়গা, দিয়ে তো চকলেট এই যে ঢোকার জন্য পাড়াপাড়ি যুদ্ধ করতে করতে এই পিচ্চিগুলাও ঢুকে পড়লো মশারির ভিতরে। দিয়ে মশারির ভিতর থেকে ওরা আবার বাইরে শুয়ে থাকা চমচমকে জ্বালাচ্ছে, আর এইদিকে আমার পায়জামা নিয়ে টানাটানি। বিস্কিট ছাড়, আমার পায়জামা ছাড়, ছেড়ে দে বলছি, ছাড়, জ্বালাবি না, ছাড়। আবার আমার হাতে তালি মারে। এইটুকুটুকু পিচ্চির কি ধার ধার নখ। Give me high five, give me high five. ওদের এই কাহিনী দেখতে দেখতেই আমাদের ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায়। আর তার উপরে মশারি যে ঠিক করব, ঠিক করার পরে মানে কতবার যে ওরা এটাকে নষ্ট করে। জাস্ট দেখেন মশারিটাকে যে খাটের ওই পাশে গুজে দিয়েছিলাম, আবার টানতে টানতে ভিতরের দিকে নিয়ে চলে এসছে।
মানে ফোকাটি মশারিটা টাঙানো হয়, মশা তো ঢুকেই যায়। ওইদিকে আবার পুডিং চলে এসেছে, পুডিং মশারির বাইরে আর বিস্কিট ভিতরে। বিস্কিট আর চকলেট আছে জেলখানার ভিতরে আর পুডিং আছে বাইরে। তো বিড়ালরা যখন লড়াই করে তখন আমি মাঝে মাঝে কয়েকটাকে ভিতরে ঢুকাই রাখি, কয়েকটাকে বাইরে ঢুকাই রাখি, যেন ওরা মারামারিটা অ্যাটলিস্ট না করে। কিন্তু কোনো লাভই হয় না, কারণ ওরা মশারির বাইরে থেকে আর ভিতরে থেকে দুইভাবে মারামারি করে, মাঝখান দিয়ে মশারিটা ফুটা হয়ে যায়। ওরা আসলে মশার সাথে পার্টনারশিপে আছে, যুদ্ধ করে ওরা খেলার নামে মশারিতে ছিদ্র করে ফেলে, মশাদের জন্য গেট তৈরি করে। চমচম তো বাচ্চাগুলাকে খাটে তুলে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, যতক্ষণ পর্যন্ত ওরা নিচে থাকে চমচম খালি রাও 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 করে ওদের ডাকে। কিন্তু ওরা তো ছোট বাচ্চা, ওরা বোঝে না, ওদের যখন ইচ্ছা হয় ওরা তখন আসে খাটের ওপরে। দিয়ে খাটের ওপরে এনে চমচম তো একদম সবগুলা বাচ্চাকে আমার ওপর দায়িত্ব দিয়ে দেয়, ওদের সব শিখাও, পড়াও, সব বোঝাও। তো আমিও পুডিংকে নিয়ে একটু বোটানি পড়াচ্ছিলাম, কিন্তু সে not interested বলে চকলেটের ওপরে ঝাঁপানোর প্রস্তুতি নিচ্ছিল। অমনি টপাস করে বিস্কিট টপকে পড়লো সবার ওপরে। মশারির বাইরে চমচম আছে আর ওর লেজটাকে নিয়ে বাচ্চাগুলা খেলা করার চেষ্টা করছে। মানে এত কিউট কেন এরা, কেন এরা এত কিউট? আমার পায়েস আবার সব কিছু অবজার্ভ করছে বসে থেকে। বিপদ সংকেত বুঝতে পেরে আমি সবগুলাকে মশারির বাইরে বের করে দিয়েছি, না হলে মশারিটার কোনো জায়গায় আস্ত থাকবে না। ওরা বাসার কোনো জিনিস আল্লাহর রাস্তে ঠিক রাখে না। কতগুলা যে মশারি ওরা ফুটা করেছে। আবার মশারিতে বড় করে ছিদ্র করে ফেললে তখন সেটাকে আবার হচ্ছে আম্মু আমার ব্যান্ড দিয়ে বেঁধে রাখে। ওরা মুখ দিয়ে টেনে টেনে ওই ব্যান্ড খুলে সারা বাসায় ওই ব্যান্ড নিয়ে খেলে বেড়াবে। চুল বাঁধার সময় আমি একটা ব্যান্ডও খুঁজে পাই না। মানুষ চুল বাঁধার জন্য ব্যান্ড খুঁজতে ড্রেসিং টেবিলে যায়, আর আমি খুঁজে বেড়াই আলমারির নিচে, টেবিলের নিচে। কারণ আমি শিওর যে আমার বাসার আলমারি, ওয়ার্ড্রোব, টেবিলের নিচে একটা না একটা ব্যান্ড আমি পরে পাবোই। সবার খেলা দেখে লাড্ডু কি আর স্থির থাকতে পারে? ওও পিচি ভাই বোনদের সাথে খেলছে। তবে লাড্ডু হচ্ছে পুডিংয়ের সাথে সব থেকে মজা করে খেলে। যাদের বাসায় বিড়াল আছে তারা জানবে যে বিড়ালরা তেলাপোকার সাথে কিভাবে খেলে। তেলাপোকাটাকে প্রথমে মারে না, মানে উল্টায় রেখে দেয়, আবার ওটাকে নিয়ে একদম আছাড় মারে। ওই টাইপসের হচ্ছে লাড্ডু ওর ভাই বোনগুলোকে ধরে আছাড় মারে, মানে উপরে হাওয়াতে একটু তুলে মারতে চাই, কিন্তু ও তো আর তুলতে পারে না, তো ওদেরকে পেরে ফেলে ও মারে। যদিও এটাই ওদের খেলা। আমার পায়েসটা আবার খুব ভদ্র, ও বাচ্চাদেরকে একদম কাছে নিয়ে কোলের মধ্যে শুয়ে থাকে। আর পিচ্চিগুলাও একদম লাড্ডু পায়েসের সাথে মিশে গিয়েছে। মানে আমি এটাতে খুবই খুশি যে লাড্ডু পায়েস ওর তিন ভাই বোনকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, আর ওর তিনটা ভাই বোনও লাড্ডু পায়েসের সাথে একদম মানে মিশে গিয়েছে। ওরা খুব মজা করে খেলাধুলা করে। আমি তো ভেবেছিলাম যে রসগোল্লার মতো আমার লাড্ডু পায়েসও বাসা ছেড়ে না চলে যায়। আমার বইটা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, আমি কখন তাকে পড়বো বলে।
ওইদিকে চকলেট আবার মশারির ভিতরে অর্ধেক ঢুকে পড়েছে। লাড্ডু বাচ্চাগুলোর সাথে খেলতে খেলতে অনেক সময় বসে পড়ে, কারণ ও মানে ওই পিচ্চিগুলোর মতো অত দৌড়াতে পারে না। আর হচ্ছে মশারির চারিদিকে তো ও আসলে ভয় পায় যে বাচ্চাগুলোকে যদি চাপা টাপা দিয়ে ফেলে। ও এমনিতেই একটু মানে মারলে টারলে বাচ্চাগুলো চেঁচা করে ওঠে, আর ওর মা এসে তখন লাড্ডুকে একটু একটু বকা দেয়। তো লাড্ডু ওদের সাথে খেলার অনেক চেষ্টা করে, কিন্তু খেলতে খেলতে আবার বসে পড়ে। দূর থেকে দেখতেই বেশি পছন্দ করে। বিড়ালদের মধ্যে যেহেতু কিউরিওসিটিটা বেশি, তো ও আসলে ওর ছোটো ভাই বোনদেরকে নিয়ে খুব বেশি কিউরিয়াস। এখন আবার তিনটা মিলে একসাথে মারামারি শুরু করেছে। ওর মাটাও লেজ নড়াচ্ছে, আর লাড্ডু এইদিকে চিন্তা করছে যে আমি ওদের গায়ের উপর লাফ মারবো। ভাবতে যে আর লাফ মারলো না। দেখেন দেখেন কিভাবে মশারিটাকে টেনে ধরে আছে, কিভাবে ধরে থাকলো। ওইটুকুটুকু নখ দিয়ে কিভাবে মশারি ছিঁড়ে, মানে ওদের নখ কাটার 2 দিন পর পর দেখি শুক্রবার, আর 2 দিন পর পর দেখি ওদের নখ আবার বড় হয়ে গেছে। এটা আবার কেমন কাহিনী? ওই তো পুডিং গেছে ওর মায়ের কাছে, ওর মা গায়ের উপর পা তুলে দিয়েছে, দিয়ে বলছে তুই শান্ত হ বাপ, তুই শান্ত হ, আমাকে একটু ঘুমাতে দে তোরা। এদিকে আমার লাড্ডু দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়ে ওদেরকে ভয় দেখাতে গিয়েছে, ওরাই উল্টা লাড্ডুকে ভয় দেখিয়ে দিয়েছে। পিচ্চি পিচ্চি ভাই বোনদের থেকে ভয় পেয়ে পালাচ্ছে। আমার লাড্ডু পায়েস এত ছোট বয়সে এরকম চঞ্চল ছিল না, ওরা একটু শান্ত ছিল, কারণ ওদেরকে অনেক পরে খাট থেকে নামিয়েছিলাম। আর এই বাচ্চাগুলো যেহেতু অন্য জায়গায় হয়েছিল, ওদেরকে নিয়ে এসেছি, তো ওদেরকে আসলে মেঝেতেই রাখা হয়েছিল, যার জন্য ওরা একটু বেশি ছটপটা হয়েছে। কিন্তু এই ছটপট করে বলেই আমরা মানে হাসতে পারি, আমরা কখনো বোর হই না। একটা বিড়াল বাড়িতে কেউ কখনো বোর হতেই পারে না, ওরা এত বেশি ইন্টারেস্টিং। ইনফ্যাক্ট আমরা স্যাড থাকলে ওরা আমাদের কাছে এসে বসে থাকে, আমাদেরকে হাসানোর ট্রাই করে। এত মায়াবী একটা প্রাণীকে অনেক মানুষই পছন্দ করে না, কীভাবে মানুষ বিড়াল না পছন্দ করে থাকতে পারে? আমার তো মনে হয় আমি দুনিয়ার সব বিড়ালকে যদি পালতে পারতাম তাহলে তো খুবই ভালো হতো, কিন্তু মা পালতে দিবে না। এই ষাঁড়টাকে আমি অনেক কষ্টে বলে টলে পালছি। আমি পুডিং, চকলেট আর বিস্কিটকে এই বলে এনেছিলাম যে ওরা একটু বড় হলে ওদেরকে অ্যাডপ্ট করে দিব, বাট ওদের সাথে এত মজা করে খেলি, এত সুন্দর টাইম পাস করি, তো আমি ওদেরকে দিতে চাই না কাউকে, আসলে সম্ভবই না আমার পক্ষে দেওয়া। ওইদিকে আবার রসগোল্লা প্রেগনেন্ট, ওর যে আবার কয়টা বেবি হবে আল্লাহ মাবুদ ভালো জানে। বিড়ালের খামার দিয়ে দিব ভাবছি। ভাই আমার বোটানি পুরা বই এক্সাম, আর আমি সারা দিন পার করে রাতের বেলা এগুলা কাহিনী দেখছি। আমার অনেকক্ষণ পরে যখন বইয়ের দিকে চোখ পড়ছে আমার তখন মনে হচ্ছে ও আমি তো পড়তে বসেছিলাম। মানে বিড়াল এতই বেশি একটা ইন্টারেস্টিং প্রাণী, কি আর করব। লাড্ডু যদিও পুডিংকে অনেক ভালোবাসে, কিন্তু ও চকলেটের সাথেও মানে একটু কি বলবো ভালো ভালো বিহেভ করে, যদি একটু মারামারি করে। আর চকলেট হচ্ছে ওকে দেখে ভয় পেয়ে যায়, মাঝে মাঝে লেজ ফুলিয়ে ফেলে, কিন্তু ও আসলে লাড্ডুর সাথে এখন খেলা করতে চাচ্ছে, আর ও হচ্ছে একটু মেরে ধরে বালিশের উপর বসে থাকলো। ওরা আসলে খুবই মজা পায় ছোটদের সাথে খেলাধুলা করে। এই তো আবার মারামারি শুরু করেছে।
আচ্ছা, তো আমি এই ভিডিওটাতে লাড্ডুর একটা ছোটোবেলাকার স্টোরি শেয়ার করি। লাড্ডু পায়েস যখন জন্মগ্রহণ করলো, তো আমি যখন দেখলাম যে বিড়ালের বাচ্চা হওয়ার পরে এত ছোট ছোট হয়, আমার যে কি ভালো লাগলো। মানে আমি ওদেরকে খুবই যত্ন করতাম। হচ্ছে চমচম আমার খাটের নিচে বেবি দিয়েছিল, বাট আমি কিছুদিন পরে ওদেরকে আবার খাটের নিচ থেকে বের করে আমার খাটের ওপর এনে একটা জায়গা করে ওদের রেখে দিয়েছিলাম। মানে আমার পাশে ওরা ঘুমাতো, আমি ওদের খাট থেকে কোনোভাবেই নামতে দিতাম না। পিচ্চি বাচ্চাগুলোকে আমি সবসময় চাইতাম যে ওরা যেন ঘরেই থাকুক, ওরা যেন বেশি বাইরে যাওয়া আসা না করে, বাইরের দিকটা যেন ওরা বেশি না চিনে। আমার খুবই ভয় লাগতো, because আমাদের আশেপাশে অনেক বিড়াল আছে যারা ওদেরকে মারার চেষ্টা করে, তো ওদের অনেক ক্ষতি হতে পারে। তো আমি চাচ্ছিলাম না যে ওরা হচ্ছে খাট থেকে খুব তাড়াতাড়ি নামা শিখুক বা বাইরে যাওয়া আসাটা ওরা অনেক ছোটো বয়স থেকেই শিখুক, এটা আমি একদমই চাচ্ছিলাম না। তো হয়েছে কি, হচ্ছে সবসময় তো বিড়ালকে আর আটকিয়ে রাখা যায় না, 24 ঘন্টা ওদের ওপর তো মানে নজর রাখা যায় না। তো এরকম করতে করতে একটা সময় আসলো যখন লাড্ডু পায়েস নিজে খাট থেকে নামতে পারতো, খাটে উঠতে পারতো। তো চমচম হচ্ছে পিপটি করার জন্য বাইরে যখন যেত তখন লাড্ডু পায়েস ওর মাকে দেখতো যে ওর মা কীভাবে যায়, জানালা দিয়ে উঠে প্রাচীরের লাফ দিয়ে কীভাবে যায়, এসব দেখতো ওরা। দিয়ে একদিন লাড্ডু কী করেছে, ওর মার পিছ পিছ হচ্ছে ও জানলা দিয়ে উঠে প্রাচীরে লাফ দিয়েছে, আর তারপরে ওর মা প্রাচীরের অপর পাশে লাফ দিয়েছে। তো লাড্ডুও কোনোভাবে ওই পাশে পড়ে গেছে বা লাফ দিয়েছে। দিয়ে সেই রাতে হঠাৎ করে আম্মু ঠিক পেয়েছে, দিয়ে দেখছে যে লাড্ডু কোথাও নাই, লাড্ডুকে কোনোভাবে খুঁজে পাচ্ছি না। তারপরে হচ্ছে ফ্যান অফ করে দিয়ে, গরমের সময় ছিল তো রুমের ফ্যান অফ করে দিয়ে তখন শুনছি যে কোথাও ম্যাও ম্যাও আওয়াজ করছে। তো তখন রাত 2টা বাজছিল। তো অনেকক্ষণ পরে চিন্তা করলাম যে না, বাচ্চাটা সারা রাত ম্যাও ম্যাও করবে, আমরা ঘুমাতে পারবো না, যাই কোনোরকমভাবে যাই দেখি পাশের বাসার দরজাটা যদি কোনোভাবে খোলা থাকে, কোনোভাবে যদি যাওয়া যায়। দিয়ে তারপরে আল্লাহর রহমতে যেয়ে দেখছি যে পাশের বাসার মেইন দরজাটা খোলা ছিল। দিয়ে ভেতরে যেয়ে দেখছি যে লাড্ডু আমাদের প্রাচীরের অপর পাশে বসে থেকে একটা গাছের পাশে ছোট্ট হয়ে বসে থেকে ও ম্যাও ম্যাও করছে। তারপরে ওকে আবার কোলে করে নিয়ে আসলাম। তো আমার রসগোল্লাকে নিয়েও এরকম একটা স্টোরি আছে, সেটা অন্য ভিডিওতে শেয়ার করব। তো সেই দিন রাতে আসলে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম আমি। আর হচ্ছে চমচমও ওর বাচ্চাদেরকে মুখে নিতে পারে না, তো ও ওর বাচ্চাদেরকে নিয়ে আসতে পারছিল না, ওর মাও কষ্ট পাচ্ছিল। মানে ওইটুকু সেই পিচ্চি লাড্ডু কয়েকদিনের ও একদম সবাইকে টেনশনে ফেলাই দিয়েছিল সেই রাতে। তো আমার সবগুলো বিড়ালকে নিয়ে এক এক টাইপসের স্টোরি আছে, সেগুলো আমি ইনশাল্লাহ সামনের ভিডিওতে শেয়ার করব। তো রাতের বেলা আসলে আমার রুমের পরিস্থিতি এইরকমই থাকে, চারিদিকে সবগুলো বিড়াল চলে আসে, খাটের উপরে আমরা ঠিকভাবে ঘুমাতেও পারি না আসলে। আর ওদেরকে যে রুম থেকে বের করে দিব, ওরাও ঠান্ডার মধ্যে কোথায় থাকবে না থাকবে, তো কষ্ট করে ওরাও হচ্ছে আমাদের সাথেই শয়।
আমরাও ম্যানেজ করি একটু একটু। তো আগে তো দুই তিনটা বিড়াল শুয়ে থাকতো কাছে, এখন তো ছয় ছয়টা বিড়াল আমাদের কোলের মধ্যেই শুয়ে থাকে, এই পায়ের কাছে, কেউ মাথার কাছে। আবার সকালবেলা হলেই চুল কামড়ায়, চুল ছিঁড়ে বসে থেকে দিয়ে আমাদেরকে ঘুম থেকে উঠায়। তো আমাদের আসলে এক্সট্রা কোনো অ্যালার্মের প্রয়োজন হয় না। আজানের কিছুক্ষণ পরে বিড়ালগুলাই আমাদেরকে একদম কামড়ে কুমড়ে ডেকে দেয়। মানে একদম ভয়ঙ্করভাবে যে কামড়ে দেয় সেরকমও না, খুব জেন্টলি ওরা আমাদেরকে হালকা একটু দাঁত দিয়ে টাচ করে হাতটা, বা হচ্ছে চুল ধরে টানে, দিয়ে ডাকে, উঠায়, বলে যে আমাদের ক্যাট ফুড দাও, উঠো এখন ঘুম থেকে উঠো। তো আমাদের খুব একটা অ্যালার্মের প্রয়োজনও হয় না, মানে অ্যালার্ম বাজলেও আমরা যদি অফ করে ঘুমিয়ে পড়ি, তারপরে আমাদের বিড়ালরা আমাদের কিছুক্ষণ পরেই ডেকে দেয়। তো বাসায় বিড়াল থাকার যেমন অনেকগুলো বেনিফিট আছে, সেরকমই অনেকগুলো ক্ষতিও আছে, মানে একটু পেরেশানি উঠাতেই হয়। যেহেতু ওরা অবলা, ওরা যদি আমাদের কথা বুঝতে পারতো, আমরা যদি ওদের কথা বুঝতে পারতাম, তাহলে তো একদম সেরা হতো। তো যাই হোক, সবাই আমার বিড়ালগুলোর জন্য অনেক দোয়া করবেন। আমার রসগোল্লা যেহেতু প্রেগনেন্ট, ওর সবগুলো বেবি যেন সুস্থ মতো হতে পারে, সেটার জন্য সবাই দোয়া করবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।